বরিশাল নগরীতে আসা যাওয়ার জেলার তিনটি উপজেলার মানুষের ভোগান্তির আরেক নাম রাঙামাটি নদীর খেয়া ও ফেরি পারাপার। এ ভোগান্তির অবসান ঘটাতে নির্মাণ করা হয় বাকেরগঞ্জে গোমা সেতু। তবে 2 বছরেও মধ্যবর্তী দুটি স্প্যানে গার্ডারের বদলে স্টিল বসানোর কাজ শেষ না হওয়ায় এখনও চালু হয়নি সেতুটি। যাত্রীদের অভিযোগ, পুরো ব্রিজের কাজে শেষ হলেও মাঝের স্টিল বসানোর কাজ শেষ হয়নি গত 2 বছরেও। ফলে ভোগান্তি শেষ নেই তাদের। আর এ সুযোগে অতিরিক্ত ভাড়া নিয়ে প্রতি মুহূর্তে যাত্রীদের হয়রানি করছেন ফেরি ও খেয়ার ইজারাদাররা।
7টার পর আর পাইবেন না, নিতে হইলে 100 টাকা দেওয়া লাগবে তাদের।
এখান থেকে বড় একটি অর্থ ওনারা অলরেডি তুলে নিয়েছেন, এখন তারা স্বেচ্ছাচারিতা করে এটি কাজটি ফেলে রেখেছে।
দ্রুত ব্রিজটা হোক, হইলে আমাদের একটু সুবিধা হবে।
আপনার নাম কি ভাইয়া?
যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়ে জানতে চাইলে সময় সংবাদের সাথে বাগবিতণ্ডায় জড়ান খেয়ার ইজারাদাররা।
আমরা 10টার পর 100 টাকা ভাড়া নিই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গোমা খেয়া ও ফেরিঘাটে অনিয়মের অভিযোগ পেয়েছে জানিয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দেয় জেলা পরিষদ।
প্রশাসনও সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি। তো আমি চেষ্টা করতেছি এই অনিয়মগুলা দূরীকরণ করার জন্য।
14 কোটি 48 লাখ টাকা ব্যয়ে স্টিল বসানোর কাজ শেষ হবে আগামী বছরের মার্চে। এরপরই চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়া হবে সেতুটি।
মার্চ এপ্রিলের মধ্যেই 2025-এর কাজটি শেষ করতে পারবে এবং জনগণের যান চলাচলের জন্য সেতুটি উন্মুক্ত করে দেওয়া হবে।
সড়ক ও জনপথ অধিদপ্তরের তথ্যমতে 2018 সালে সেতুর কাজ শুরু হবার 2 বছর পর নদী থেকে এর উচ্চতা নিয়ে আপত্তি তোলে বিআইডব্লিউটিএ। বন্ধ হয় নির্মাণ কাজ। পরে সেতুর সংশোধিত প্রকল্প করে ফের কাজ শুরু হয়। সেতুটিতে মোট 7টি স্প্যানের 5টিতে 25টি গার্ডার বসানো হয়েছে। এছাড়া সেতুর দুই পাশে 1.9 কিলোমিটার সংযোগ সড়কের কাজও শেষ। মধ্যবর্তী বাকি দুটি স্প্যানে গার্ডারের বদলে বসানো হবে স্টিল। এতে ব্রিজের উচ্চতা বাড়বে 6 থেকে 8 ফুট, ফলে চলাচল করতে পারবে লঞ্চ। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।